শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla। এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। রাজ্যতে দুর্নীতি ঘুঘুর বাসা, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, এবারে সামনে এলো হোর্ডিং, বেআইনি অবৈধ আপনার অ্যাডভার্টাইজিং, যে হোর্ডিংগুলো লাগানো হয়েছে বিধাননগর কর্পোরেশন এবং সল্টলেক এরিয়ার মধ্যে, যে একশো আশি কোটি টাকা যে জায়গায় সরকারের কর ওঠার কথা, সেই জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত বাৎসরিক সেই জায়গায় উঠছে, মানে ট্যাক্স উঠছে, কর্পোরেশনের যে ভাঁড়ে পড়ছে। অথচ সেই জায়গায় অবৈধ প্রচুর হোর্ডিং লাগানো রয়েছে, সেই নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। আর কি নিয়ে মামলা হতে বাকি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এরপরে আরো ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে আমাদেরকে কলকাতা হাইকোর্টে ছুটতে হবে। আমরা শুনে নেব যে দেবায়ন বন্দ্যোপাধ্যায় যিনি এই যে নিয়ে মামলা করেছেন যে বিধাননগর কর্পোরেশন এরিয়া এবং সল্টলেক এরিয়ার মধ্যে অবৈধ ছাতার মতো গজিয়ে উঠেছে এই অ্যাডভার্টাইজিং এবং হোর্ডিং।
আমাদের যে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে চিফ জাস্টিসের বেঞ্চে, সেটা আগের বৃহস্পতিবার, মানে এই বৃহস্পতিবারের আগের বৃহস্পতি জনস্বার্থ মামলা এটা নিয়েই যে সল্টলেক এরিয়ায় গোটা বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে এরিয়া, এই এরিয়া ছেয়ে গেছে অবৈধ হোর্ডিংয়ে।
কি নিয়ে জনস্বার্থ মামলা?
এবং আমরা জানি, আমরা ভেতর থেকেও খবর পেয়েছি, প্লাস তাছাড়া নিজেরাও সার্ভে করে জেনেছি, সেখানে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়ায় total number of legal hoarding, মানে আইনিভাবে হোর্ডিং দেয়া যেতে পারে একশো তিরিশটা, এবং এই একশো তিরিশটা হোর্ডিং থেকে বার্ষিকভাবে রাজস্ব আদায় হতে পারে প্রায় এক ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন কোটি, মানে প্রায় দেড় কোটির একটু কম। কিন্তু সেখানে নাকি তাদের একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে জুন মাসের ছয় তারিখ না দশ তারিখ নাগাদ একটা মিটিং, সেই মিটিংয়ে যিনি মেয়র তিনি সেখানে প্রেজেন্ট ছিলেন, মেম্বার সেক্রেটারি প্রেজেন্ট ছিলেন। তিনি নাকি বলছেন যে এই যে গোটা ইলিগাল সিস্টেম, গোটা বিধাননগর নাকি হোর্ডিংয়ে ছেয়ে যাওয়া সত্ত্বেও নাকি কোনো রকমের রাজস্ব আদায় হচ্ছে না। অর্থাৎ দৃশ্য দূষণ তো হচ্ছেই, সাধারণ মানুষের বাড়ির ছাদ থেকে, রাস্তা থেকে, পিলার থেকে, যে কোনো জায়গা থেকে হঠাৎ হঠাৎ করে ইলিগালি হোর্ডিং দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেইগুলো থেকে রাজস্ব আদায় নাকি একেবারেই হচ্ছে না। এবং রাজস্ব আদায় যেখানে একশো তিরিশটা লিগাল হোর্ডিং থেকে অন্তত দেড় কোটি টাকা আদায় হওয়ার কথা ছিল প্রত্যেক বছর, সেখানে নাকি মোটে কুড়ি লক্ষ টাকা হচ্ছে। কুড়ি লক্ষ টাকা গোটা বিধাননগর এরিয়ার যে হোর্ডিং, সেখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট করে, এটা সম্পূর্ণ একটা হাস্যকর বিষয়। কারণ আমাদের এরপরেও আমাদের বিভিন্ন টিম সেখানে ল্যাটিটিউড লংগিটিউড ওয়াইজ ধরে আমরা সেখানে ইনভেস্টিগেশন করে দেখেছি, কম করে অন্তত দু হাজার থেকে আড়াই হাজারখানে ইলিগাল হোর্ডিং সেখানে আছে। এবং এই দু হাজার থেকে আড়াই হাজার ইলিগাল হোর্ডিংস থেকে যদি আমরা ডিফেসমেন্ট অ্যাক্ট পড়ি, যে অ্যাক্ট অনুযায়ী কোন হোর্ডিং থেকে কত টাকা রাজস্ব আদায় করা যায় এইটা আছে, তাহলে আমরা দেখতে পাবো কম করে অন্তত একশো আশি কোটি টাকার রাজস্ব প্রত্যেক বছর এখানে কিন্তু আমরা হাতে পাচ্ছি না। হাতে পাচ্ছি না বড় কথা নয়, সব থেকে বড় কথা হচ্ছে কোথায় যাচ্ছে। এই যে একশো আশি কোটি টাকা যদি রাজস্ব আদায় হতো, এটা তো সাধারণ মানুষের খরচায় ব্যবহৃত হতো।
এটা যখন হচ্ছে না তাহলে কোথায় যাচ্ছে এটা? তার মানে নিশ্চয়ই এটা ঘুরপথে হচ্ছে, এখানে নিশ্চয়ই কোনো বিরাট বড় একটা ষড়যন্ত্র আছে। এই যে কোটি কোটি টাকা নয় ছয় হচ্ছে, এই দুর্নীতির মধ্যে কারা যুক্ত? এটা তো লাস্ট এক বছর ধরে হচ্ছে, এটা দীর্ঘদিন ধরে হয়ে যাচ্ছে। আমরা দেখেছি লাস্ট অন্তত কম করে না হলেও পাঁচ সাত বছর ধরে এটা হচ্ছে। এই যে পাঁচ সাত বছর ধরে প্রত্যেক বছর প্রায় একশো আশি কোটি টাকার রাজস্ব লস হচ্ছে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন এড়িয়ে, এবং তারা যে এখানে বলছেন তাদের নাকি কোনো রকমের এখন রাজস্ব নেই, তাদের নাকি ভাড়ার এখন শূন্য, গোটাটাই তো একটা এখানে সম্পূর্ণ মিথ্যা কথা বলা হচ্ছে জনসাধারণকে মাথায় টুপি পরানোর জন্য। এই জায়গায় বিচার পাওয়ার জন্যই আমরা গেছিলাম চিফ জাস্টিসের ঘরে এবং সেখানে আমাদের মামলা অ্যাডমিট করা হয়েছে, নোটিশ করা ইস্যু করা হয়ে গেছে ডিপার্টমেন্টকে, এবং প্রত্যেক ডিপার্টমেন্টই তাদের অ্যাফিডেভিট তারা লাস্ট দিন দিয়েছেন এবং তারা হিয়ারিং এর সময় তারা অ্যাফিডেভিট দিতে চাননি, সেই জন্য চিফ জাস্টিস তাদেরকে বলেন যে আপনাদের কিন্তু আজকের মধ্যেই সেই অ্যাফিডেভিট ফাইল করতে হবে। যদিও তারা দুদিন পরে অ্যাফিডেভিট ফাইল করেছেন, সেই অ্যাফিডেভিট আমাদের হাতে আসায় আমরা দেখেছি সেখানে মারাত্মক রকমের তথ্য উঠে আসছে, বিরাট বড় দুর্নীতি এর সঙ্গে যুক্ত আছে এবং যে দুর্নীতির ফলশ্রুতি স্বরূপ কিন্তু আমরা যদি ডিফেসমেন্ট অ্যাক্ট পড়ি দেখতে পাবো ছ মাসের জন্য কারাদণ্ড আছে এবং এক হাজার টাকা করে ফাইন আছে। আপনি সেখানে ভেবে নিন যদি আড়াই হাজার খানা শুধু ইলিগাল হোর্ডিং, শুধু ডিফেসমেন্ট অ্যাক্ট অনুযায়ী যদি হাজার টাকা করে ফাইন হয় সেখানে কত টাকা হবে প্রত্যেক বছর শুধু ফাইন। এর সঙ্গে তো আছে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে, মানে যে যে বিরাট বিরাট কর্পোরেট হাউসগুলো তাদের অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছেন, এই অ্যাডভার্টাইজমেন্টগুলো দেওয়া মানেও তো তাদের তো একটা অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, তাহলে তারা বিনা পয়সায় তার মানে অ্যাডভার্টাইজমেন্ট পেয়ে যাচ্ছেন। তার মানে ভেতর থেকে কে এখানে টাকাগুলো খাচ্ছে, ভেতর থেকে কাদের পকেটে এই যে রাজস্বটা আদায় হচ্ছে না, কারা ভেতর থেকে এই হোর্ডিংস গুলোকে দেওয়ার পারমিশন দিচ্ছেন, গোটাটাই একটা কিন্তু বেআইনি চক্র এবং এই চক্রটাকে যাতে বাস্ট করানো যায় সেই জন্য কিন্তু কোর্ট মনিটর ইনভেস্টিগেশনও চেয়েছি হায়ার অথরিটিজের দ্বারা, এবং যে কারণে কিন্তু আমরা police commissioner Bidhannagar municipal corporation তাকেও কিন্তু আমরা পার্টি করেছিলাম।
কর্পোরেশনের মধ্যে একটি জানালা কাটলেও কর্পোরেশনকে জানিয়ে কাটতে হয়, সেই জায়গায় হোর্ডিং মানে জনসম্মুখে জনকে অ্যাডভার্টাইজিং করা, জনকে পাবলিককে দেখানোর জন্য, সেগুলো কিভাবে ইলিগাল ভাবে হয়ে যাচ্ছে, এতে কাদের মদত আছে বলে আপনার ধারণা?
এখানে আমার মতে এই যে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন নিজেই একটা পুরো ঘুঘুর বাসা হয়ে দাঁড়িয়েছে এবং যে ডিপার্টমেন্টের উচিত যে কিভাবে সল্টলেক বা বিধাননগর এরিয়াটাকে সৌন্দর্যায়ন করা, তারা সেইটা না করে কিভাবে আরো দৃশ্য দূষণের দিকে তাদের নিজেদের এলাকাকে ঠেলে দিতে হয় তারাই এটা দেখাচ্ছে। এবং টাকার বিনিময় তো অবশ্যই, তার কারণ হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট দিলে বড় বড় কর্পোরেট হাউস তাদের এটা অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, তারা তা দিয়ে লক্ষ লক্ষ রাজস্ব কিন্তু তারা সেটা নিয়ে ব্যবসা করে বেরিয়ে চলে যাচ্ছেন, আমাদের বাংলা বঞ্চিত হয়ে যাচ্ছে বারবার।
কাদের আপত্তিতে আজকে এই হাইকোর্টে মামলা হয়েছে? কাদের?
এই মামলা আমি নিজেই করেছি, আমি নিজেই এই মামলার পিটিশনার এবং সেখানে আইনজীবী হিসেবেই আমি এই মামলা করেছি, কিন্তু ইন পার্সন আমি মুভ করছি।
আপনি কি আশা করেন যে আইনের মাধ্যমে এই যে অবৈধ হোর্ডিং বিধাননগর সল্টলেকের মধ্যে যে লাগানো হয়েছে সেটাকে খুন করা যাবে?
হ্যাঁ, একশো বার একশো বার। তার কারণ হলো যখন আমাদের মামলা হিয়ারিং এর জন্য উঠেছিল, প্রধান বিচারপতি তিনি বলেছেন যে আপনারা জানেন মুম্বাইতে, মহারাষ্ট্রতেও এখানে ইমিডিয়েটলি একটা ঘটনা ঘটেছিল যেখানে প্রায় ষোলো জন মারা গেছিল, বেআইনি হোর্ডিং সেখানে ভেঙে পড়ে গেছিল বলে, এবং সেই ঘটনার উল্লেখও তিনি করেছেন।
আমরা দেখতে পাচ্ছি যে মানুষের ঘরের ছাদে ছাদে এগুলো সেগুলো লাগানো রয়েছে, তো কর্পোরেশনের অনুমতি ছাড়া সেগুলো লাগানো হয় কিভাবে?
আর নিশ্চয়ই কোনো ভেতরের রাস্তা আছে যে রাস্তাটার কথা আমরা জানি না, যেটা কোনো বাইরের ইনভেস্টিগেটিং এজেন্সি একমাত্র তারা তদন্ত করে বার করতে পারবে।
এই যে কর্পোরেশনের এরিয়ার মধ্যে যেটা সল্টলেকের মধ্যে যে এই বেআইনি হোর্ডিং এর যে রমরমা, এটা কত সাল থেকে শুরু হয়েছে বলে আপনার ধারণা?
এটা শুরু হয়েছে, আমাদের যা ধারণা তা অন্তত দু হাজার পনেরো থেকে শুরু হয়েছে, কিন্তু আমাদের কাছে যা যা প্রমাণ আছে আমরা তো অত আগে অব্দি নিতে পারি, আমরা অন্তত দু হাজার ষোলো দু হাজার সতেরো সালেরও যে হোর্ডিং এর ছবি সেটা আমরা কালেক্ট করে আমরা কোর্টের কাছে পেশ করেছি।
এই অবৈধ হোর্ডিং সরানোর জন্য এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কতদিনের মধ্যে এই হাইকোর্ট থেকে আপনারা রায় বা তার ইয়ে পেতে পারেন?
আমরা আশা করছি খুব বেশি হলে হয়তো এক থেকে দেড় মাসের মধ্যেই আমরা কোনো একটা খুব সলিড একটা অর্ডার পাবো, যে অর্ডারে বলা হবে যে আইডেন্টিফাই করা কারা কারা ইলিগাল হোর্ডিং দিয়েছেন, কার মদতে দিয়েছেন, এবং প্রত্যেকটাকে চিহ্নিত করে তার থেকে যে বকেয়া রাজস্ব আছে এই রাজস্ব আদায় করা, তারপরে সেগুলোকে প্রত্যেকটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া।
আমরা দেখেছি বড় বড় কোম্পানি, যারা বিভিন্ন কোম্পানি এই হোর্ডিংগুলোর তারা দায়িত্ব নেয়, কন্ট্যাক্ট নিয়ে তারা লাগায়। তো যদি এই বেআইনি হোর্ডিং ধরা পড়ে, সেই কন্ট্রাক্টর বা যারা মদত করেছে তাদের কিরকম ধরনের পানিশমেন্ট হতে পারে?
Section three of the Defacement Act বলছে ছ মাসের জেল হতে পারে। সেকশন ফোর ফোর বলছে যেটা একটা কগনিজেবল অফেন্স, এক হাজার টাকা ফাইন হতে পারে। প্রত্যেকটাই কগনিজেবল অফেন্স এইখানে।